আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন চব্বিশ পঁচিশ শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকেই ভালো আছো। তো আবার অনেকেই কিন্তু ভালো নেই, কারণ অনেকের মধ্যে কিন্তু একটা দুশ্চিন্তা কাজ করতেছে। সেটা কি? অলরেডি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ, তার মধ্যে আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজাল্টও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তোমরা অনেকেই যেটা প্রত্যাশা করেছিলা সেই প্রত্যাশা অনুযায়ী কিন্তু তোমাদের রেজাল্ট অনেকেরই আসে নাই। তার মধ্যে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার প্রশ্নে কিন্তু একটা ভুল ছিল, মারাত্মক একটা ভুল ছিল। এই ভুলটা নিয়ে কিন্তু অনেকের ভিতরে একটা জল্পনা কল্পনা তৈরি হয়ে আছে যে পরীক্ষা কি আদৌ হবে, পরীক্ষা যদি না হয় তাহলে নাম্বারটা কিভাবে দেওয়া হবে। এই বিষয়গুলো নিয়ে তোমরা আসলেই কিন্তু অনেক চিন্তিত। তো আমি তোমাদেরকে বলবো এই চিন্তাটাকে একদিকে রেখে দাও, রেখে তোমরা পরবর্তী যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এটা কিন্তু অনেকের স্বপ্ন ভর্তি হওয়ার জন্য। তো এই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু বাকি আছে, তারপরে জিএসটির পরীক্ষাও কিন্তু বাকি আছে, তাই না? তো এখন আমরা যদি এই চিন্তাটা নিয়ে সামনের দিকে অগ্রসর হই তাহলে বাকি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো কিন্তু খারাপ হবে। এই জন্য আমি তোমাদেরকে বলবো এই চিন্তাগুলো বাদ, আমরা তোমাদের জন্য নিয়ে আসছি দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জিএসটি বিশ্ববিদ্যালয়ের জন্য গুরুত্বপূর্ণ একটি কোর্স। আর এই কোর্সটি এনরোল করলে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনও কিন্তু আমাদের সাথে নিতে পারবে। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা এই কোর্সটা নিয়ে আসলাম তোমাদের জন্য, এটাতে আসলে আমরা কারা ক্লাস নিব? আমরা কিন্তু সার্ভিসে বিশ্বাসী, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী, আমরা কোয়ান্টিটিতে বিশ্বাসী না। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি নাজমুল হাসান শরীফ স্যার এবং রিয়াজ স্যার হিসাব বিজ্ঞানের দায়িত্ব নিয়ে থাকবো তোমাদের সাথে। তারপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, এই যে ইংলিশ, এই ভয়টাকে জয় করার জন্য আমাদের আমির স্যার এবং রোমেন স্যার, এক দুজন অভিজ্ঞ শিক্ষক আমাদের সাথে সার্বক্ষণিক থাকবে ইনশাল্লাহ। তারপরে দেখো বাংলার জন্য জনপ্রিয় বাংলার যে বই কিংবদন্তি বই, ওই কিংবদন্তি বইয়ের লেখক হাসনাত আব্দুল্লাহ এবং আমাদের মীর জাহিদ স্যার বাংলার বিষয় নিয়ে তোমাদের সাথে সার্বক্ষণিকভাবে সহযোগিতায় থাকবে। তারপরে আসো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সম্রাট শাহজাহান স্যার, তিনি ম্যানেজমেন্ট এবং মার্কেটিংয়ের যে দায়িত্বটা আছে সেটা তোমাদেরকে দিয়ে থাকবে ইনশাল্লাহ, তার দায়িত্বটা সম্পূর্ণভাবে পালন করবে। তারপরে আসো আমাদের ফিনান্সের দায়িত্ব নিয়ে থাকবে শহীদুজ্জামান শহীদ স্যার। তো প্রিয় শিক্ষার্থীরা, আর কেন দেরি করতেছো? আর দেরি না করে এখনই কোর্সটি এনরোল করতে পারো। ও আরেকটা জিনিস, চট্টগ্রাম এবং জগন্নাথে যে ম্যাথ এবং আইকিউ রিলেটেডের সমস্যা সেটা সমাধান করার জন্য আমাদের সাথে থাকবেন মারুফ স্যার। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কোর্সটা কিন্তু অলরেডি চলমান, আমাদের কোর্সের ক্লাস আমরা শুরু করে দিয়েছি, আজকে দুই দিন হয়। তো তোমরা যারা এখনো ভর্তি হও নাই ভর্তি হতে পারো। ভর্তি হলে তোমরা কি পাবা? অল ইন ওয়ান বেসে আমাদের যেই ক্লাসগুলো হয়েছিল সবগুলো রেকর্ডেড ক্লাস পেয়ে যাবা। দুই নম্বর হচ্ছে এক হাজার এমসিকিউর একটা বই তুমি পেয়ে যাবা, সাজেশন বই, যেটা থেকে ঢাবি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন আসছে। তারপরে আমরা দুইশো জনের মধ্যে এই বইটা ফ্রি দিব। তো আমাদের কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা। এই টাকাটা এই নাম্বারে নগদ অথবা বিকাশে সেন্ড মানি করে এই নাম্বারের হোয়াটসঅ্যাপে তুমি যদি যোগাযোগ করো তাহলে আমরা তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। আর দেরি না করে এখনই কোর্সটি এনরোল করতে পারো।